আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় সিফাত ভাই আজকে আমাদের কাছে প্রথমবারের মতো অর্ডার করতেছেন বেশ কিছু মাছ। এখানে রয়েছে সামুদ্রিক টুনা মাছ, সামুদ্রিক রূপচাঁদা মাছ, সামুদ্রিক লইট্টা মাছ, Ilish Mas ইত্যাদি মাছ। দেখেন, দাঁড়ান, শুধু আমরা দুইটা টোনা মাছ দিচ্ছি। এখানে তিন কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম ওজন হয়েছে। দেখেন সামুদ্রিক টোনা মাছ, দুইটার ওজন তিন কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম।
আর কি
বাকি সবাই ঢুকবো, এখন একটা একটা করে দেন। এখানে রূপচাঁদা আছে টোটাল পাঁচ কেজি, আমরা আড়াই কেজি করে প্যাকেট করলাম। পানি আছে ভেতরে। আচ্ছা, পাঁচ কেজি মাছ, পাঁচ কেজি আছে, আড়াই কেজি করে মোট। না না না, ভাগে ভাগে, এটা দুই ভাগে যাবে, ভাগ করা আছে। আড়াই কেজি করে আমরা মোট পাঁচ কেজি রূপচাঁদা দিচ্ছি। এই মাছগুলো হচ্ছে ছয় থেকে সাত কেজি কেজি।
দুই প্যাকেট দিবি কি লিগা?
হ্যাঁ, ওই যে মাছ এগুলো হচ্ছে ভাগে ভাগে নেবে আর কি ওনারা। এছাড়া এখানে আছে সামুদ্রিক লইটা আছে, আর পদ্মা মেঘনার যে একদম টাটকা ইলিশ মোট পাঁচ কেজি, আড়াই কেজি করে আছে আর কি। এখানে আড়াই কেজি, এখানে আড়াই কেজি, এখানে আড়াই কেজি, ওখানে আড়াই কেজি, মোট পাঁচ কেজি। তো আমরা এখানে যে প্যাকেটটা দিলাম সেখানে আছে আড়াই কেজি, ওখানে আছে আড়াই কেজি, মোট পাঁচ কেজি হবে। আর সিফাত ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। মাছগুলো যাবে গাজীপুরের কোনাবাড়ি সওদাগর কুরিয়ারে যাবে ইনশাআল্লাহ। এ হচ্ছে আমাদের চাঁদপুর ফিশ মার্কেট। মাছের খুবই সংকট, সরবরাহ কম, মাছের প্রাইস অনেক অনেক বেশি। একটু বরফ দিয়ে দেন মাছগুলো। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো, আশা করি শেয়ার করবেন। যারা আমাদের পেজে যুক্ত নাই তারা লাইক ফলো দিয়ে যুক্ত থাকবেন। এবং আপনারা যারা আপনাদের পরিবারের জন্য বেশ কিছু মাছ কিনতে চান, বিশেষ করে ইলিশ, ইলিশের ডিম, সামুদ্রিক মাছ, না না না, ভিতরে পলি আছে, একদম টাটকা মাছ, মানে দুই আড়াই কেজি করে আছে, একটু কম বেশি আছে।
দুই কেজি করে
এখানে আছে আড়াই কেজি, এখানে আছে আড়াই কেজি, একদম টাটকা ইলিশ, যেটা দুইটা পলিতে বাঁধা আছে। এখানে একটা নিলে খুলে দেন। আহ সম্মানিত গ্রাহক, আপনারা যারা আপনাদের ফ্যামিলির জন্য চাঁদপুর থেকে একটা ঢেলেন, বাকিটা ঢেলেন না, এখানে ভাগে ভাগে মাছ।
কবে লিখবো?
আচ্ছা, একটা আমরা খুলে দিচ্ছি, বাকিটা খুললেন না, এটা থাকুক আস্তে। প্রত্যেকটা মাছই কিন্তু খুবই ফ্রেশ এবং টাটকা, চারটা পাঁচটায় কেজি, মানে ছোট বড় মিক্স আছে, সব কিন্তু এক সাইজ না, একটু ছোট বড় মিক্স আছে।
বাকি কি
এই যে ইয়ে আছে, আড়াই কেজি লইটা আছে। এগুলো খুলতেই হবে না, এগুলো এমনিতেই দেন, বড় চাপা থাকবে।
গাজীপুর কালকে হুম
এটা গাজীপুর সকালে বাইরে
লইটা মাছ আছে মোট পাঁচ কেজি, আমরা দিচ্ছি এক একে সবগুলো মাছ। আহ ভাইকে অসংখ্য ধন্যবাদ, প্রথমবারের মতো প্রথম অর্ডার তিনি বেশ কিছু মাছ আজকে অর্ডার করলেন। আমরা প্রত্যেকটা মাছ রেডি করে পাঠাচ্ছি। ওই যে ব্যাগে দুই কেজি মিক্স মাছ আছে, তাকে খুলে দিবেন নাকি ইয়াতে দিবেন? আগে একটু বরফ দিয়ে নেন। আপনারা আমাদের প্রতি পূর্ণ আস্থা রাখতে পারেন। দেখেন আমরা আমাদের যে সকল গ্রাহকগুলো আমাদের কাছে অর্ডার করে, এখানে বেশ কিছু মাছ আছে মিক্স, চিংড়ি, বাইলা, শিলং সহ বিভিন্ন আইটেমের মাছ আছে। তো আমরা এভারেজ করে দিলাম আর কি। জি, আপনারা আমাদের কাছ থেকে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। দেখেন আমরা সারা বাংলাদেশের জেলা শহর পর্যায়ে এবং আমাদের চাঁদপুরের কাছাকাছি যে থানা জেলাগুলো আছে সে সকল জায়গায় আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিচ্ছি। তো আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখেন, আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন। অযথা মানে আপনারা ফেসবুক ঘাটাঘাটি করে বিভিন্ন সস্তা অফার পেয়ে, সস্তা প্যাকেজ পেয়ে আপনারা অর্ডার করেন, অথচ সেখানে আপনারা প্রতারিত হচ্ছেন। তো আমরা আশা করব যে আপনারা সঠিক প্রতিষ্ঠান থেকে মাছ কেনেন, দুই টাকা বেশি গেলেও যাতে প্রতারিত না হন, অন্তত ভালো জিনিসটা যেন পান, এটাই আমরা চাই। তো ইনশাল্লাহ জানাবেন, যোগাযোগ করবেন, অর্ডার করবেন, এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাইরা নিচে পরে তুলে দিয়া মাছ নিয়ে আনলে পরে ভিডিও দেখলে মাছ তুইব, আগে টিয়া মিলে এলো।